আমরা প্রথম পাঁচজনকে বিশেষ পুরস্কার দেওয়া হবে এবং যেসব কন্টেস্ট্যান্ট পৌঁছাতে পারবেন সবার জন্য পুরস্কার আছে।
4, 3, 2, 1. Thank you.
জাগৃতির ৫৭ বছর বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকে জাগৃতি রানের ওটাতে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। কোন রকম শেষ করছি না, অনেক ভালো লাগছে, because এখানে আমার বয়সের থেকে আমার ডাবল এজের বয়সের মানুষ এখানে ম্যারাথনে অংশগ্রহণ করছে, জাগৃতি সিনিয়র সদস্যরা, এবং একটা মিলন মেলা।
এই ম্যারাথন কিন্তু একটা মেসেজ এই সমাজের প্রতি, এই যুব সমাজের প্রতি, যাদের উদ্যম আছে, এখনো ম্যারাথন করার মতো যোগ্যতা আছে, সবাই একটু ওয়ার্ম আপ করে আস্তে আস্তে পর্যায়ক্রমে স্পিড বাড়াতে হবে। এই ম্যারাথনের মূল উদ্দেশ্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থেকে সবাই শেষ করা, সেটাও কিন্তু উদ্দেশ্য।
আমাদের এই ম্যারাথনের অভ্যাসটা হাটহাজারী থেকে অনেকটা উঠে গেছে। আমরা চাচ্ছি হাটহাজারীতে এটা আবার প্রচলিত করতে। আগে আমরা দেখতাম ছোটবেলায় সবাই এই ধরনের বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করতো। তো জাগৃতি আবার সেই পুরনো ধারা ফিরিয়ে আনার লক্ষ্যে ম্যারাথনের আবার এই আমরা আয়োজন করেছি। আমাদের লক্ষ্য আছে আগামীতে সবাইকে আরো প্রস্তুত করে আরো দূর থেকে আমাদের এই ম্যারাথনটা হবে।
জাগৃতির ৫৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত বিভিন্ন কর্মসূচির অংশ হিসাবে আজকে সকালে 6:30টায় জাগৃতি রান হওয়ার কথা ছিল, আমরা 7টায় শুরু করেছি, এইমাত্র সম্পন্ন হয়েছে। যারা যারা অংশগ্রহণ করেছে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাগৃতির আরও যে সকল কার্যক্রমগুলো আছে সেগুলোতে সবাই অংশগ্রহণ করবেন।
ম্যারাথন আগে কি প্রথম হয়েছে না আজকে প্রথম হয়েছে?
না, এর আগে অনেকবার ফার্স্ট সেকেন্ড হয়েছে, অনেকবার, অনেকগুলোতে। প্রতিনিয়ত আমার দেওয়া হয় ম্যারাথন, চট্টগ্রাম, তারপর বলেন ঢাকাতে, তারপর হচ্ছে ঢাকার বাইরে দেওয়া হয়, বাট নিজেদের এলাকায় আয়োজন, এটাই ভালো লাগছে। আমাদের যুব সমাজের যদি কথা বলি, এখন অ্যাডিক্টেড মোবাইল, তারপর হচ্ছে জুয়াতে, ওগুলো থেকে সরে থাকার জন্য আমাদের দূরানো উচিত, নিজের ভালো বোঝানো উচিত, অন্যকে অনুপ্রাণিত করানো উচিত। আমার প্রকৃত অনুধাবন হচ্ছে আরেকজনকে অনুপ্রাণিত করা। আমার নিজের এলাকায় একটা আয়োজন করার ইচ্ছা আছে আমার। বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা ম্যারাথন, এটা হচ্ছে 2024, ওখানে 206 নম্বর ছিলাম 21 কিলোমিটার ক্যাটাগরিতে। অনেকগুলো ম্যারাথন দেওয়া হয়েছে আমার চুনতি, তারপর হচ্ছে চট্টলা, ঢাকাতে দেওয়া হয়েছিল একটা 26 ডিসেম্বর ভিক্টোরি ম্যারাথন, তারপর হচ্ছে কক্সবাজার হাফ ম্যারাথন, তারপর হচ্ছে কক্সবাজার ভিক্টোরি ম্যারাথন, অনেকগুলো দেওয়ার এক্সপিরিয়েন্স আছে আমার।
এটার মধ্যে বোঝা যায় আমাদের যুব সমাজকে তারা মেসেজ দিচ্ছে, সুস্থ থাকতে হলে হাঁটার কোনো বিকল্প নেই, হাঁটতে হবে, শরীর ভালো রাখতে হলে হাঁটতে হবে, ম্যারাথনে অংশগ্রহণ করতে হবে, শরীর সুস্বাস্থ্য রাখতে হলে ম্যারাথনের কোনো বিকল্প নাই, হাঁটার কোনো বিকল্প নাই। শুধু ম্যারাথন না, এখানে ঐতিহ্যবাহী আমাদের গ্রাম পর্যায়ে যে খেলাগুলো আছেন সে খেলার আয়োজন করেছেন এই জাগৃতি। এরকম একটা ম্যারাথনের যে আয়োজন করেছেন, আমরা জাগৃতি যে কার্যকরী পরিষদ আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমাদের যুব সমাজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
ও জাগৃতি উপরে উঠে যাও, চলে যাও আস্তে আস্তে।